রিসোর্টে কাণ্ডের প্রভাব পড়ছে সমাজে, দাগ পড়ছে শান্তির দ্বীপ বরাক উপত্যকায়ও। দুই পক্ষের মধ্যে সমঝোতায় মাঠে সামাজিক সংগঠন ডিজায়ার ফর লাইফ। এ নিয়ে গণ আওয়াজের একান্ত সাক্ষাৎকারে কি বললেন ডিজায়ার ফর লাইফের সভানেত্রী?
আমাদের শিলচরকে, বরাক ভ্যালিকে বদনাম করা হচ্ছে, কারণ একটা ছোট মোটো পার্লারের, একটা ছোট্ট একটা পার্লারের একজন বিজনেসম্যানকে নিয়ে একটা বিরাট বড় বিজনেসম্যানের কোনো কম্পেয়ারই হয় না। আমি বলে দিতে চাই যে একটা মেয়ের কোনো ফটো সোশ্যাল মিডিয়াতে লাগাতে হলে ওনার পারমিশন লাগে, যেটা উইদাউট পারমিশন ওনারা করেছে, সেটা অ্যাকচুয়ালি রাইট না, কারো পক্ষেই রাইট না। কারণ একটা ছোট জিনিসকে বড় করা হচ্ছে এটা, আর এটা সমাজটাকে নোংরা করা হচ্ছে, সমাজের মধ্যে একটা গন্দিগি, মানে একটা বাজে জিনিস ফেলানো হচ্ছে। সাগরিকায় যেটা করেছে সেটা আমি বলবো অন্যায়, আমি কারো পক্ষপাতী করছি না। আমার জন্য বিশ্বজিৎ রায় যেমন, আমার জন্য মামুনি শর্মাও তেমন। ফটো লাগিয়ে করাটা উচিত হয়নি, এটা একটা ক্রাইম, এটা একটা cyber crime. Next step যদি এটা বসে শেষ না হয়, তাহলে আমরা পুরো প্রেস মিটের মাধ্যমে আমরা প্রেসকে নিয়ে আমরা পুরো ফিল্ডে নামবো।
নমস্কার, সবাইকে গণ আওয়াজে স্বাগত জানাই। সঙ্গে রয়েছি আমি রাজু। আপনারা অনেকেই জানেন যে বিগত কয়েকদিন থেকে যে সাগরিকা রিসোর্ট নিয়ে এবং প্রয়াস বলে একটি চ্যানেল আছে, যে ওনার, ওনার সাথে একটা মতবিরোধ এবং লাইভ করেছিলেন উনি কি একটা টোকেন নিয়ে, সেই বিষয় নিয়ে বিরাটভাবে একটা সোশ্যাল মিডিয়া হোক এবং যে কোনো মিডিয়াই হোক, সেটার মধ্যে তুমুল উত্তেজনা চলছে। এবং আমরা জানতে পেরেছি যে প্রয়াসের যে ওনার আছেন, উনি ডিজায়ার ফর লাইফে এসে সেই ওনার যে বক্তব্য, উনি একটা ইনফরমেশন ওনাকে দিয়েছেন সাহায্যের জন্য। তো সেই বিষয়ে আমরা ডিজায়ার ফর লাইফের থেকে আমরা জানবো কি বিষয় এবং সেই বিষয়টা কতটুকু এগিয়েছে এবং কি পর্যায়ে আছে। তো আমাদের সাথে আছেন গীতা পান্ডে মহাশয়া, উনি ডিজায়ার ফর লাইফের সভানেত্রী, সর্বভারতীয় সভানেত্রী। তো আপনাকে স্বাগত জানাই। সঙ্গে ওনার টিম রয়েছেন। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ডাইরেক্টলি সেই ইস্যুতে। প্রয়াস চ্যানেল থেকে প্রয়াসের যে ওনার আছেন, ওনার নাম মামুনি শর্মা বলে, উনি আপনাকে একটা এফআইআর দিয়েছেন বলতে পারেন। তো সেই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন, কি হয়েছে বিষয়টা অ্যাকচুয়ালি এবং কি বিষয়ের উপর উনি ভিত্তি করে আপনাকে দিয়েছেন?
আমাদের ডিজায়ার ফর লাইফে কমপ্লেন করেছে মামুনি শর্মা সাগরিকা রিসোর্টের ব্যাপারে, যে ওনার সাথে খুব বাজে ব্যবহার করেছে। বাজে ব্যবহারটা যে করেছে সেটা হচ্ছে যে ওনার মেয়ের জন্মদিন ছিল, জন্মদিন হিসেবে এখানে একটা ছোট পার্টি ছিল, সেই পার্টিতে ওনাদের একটা টোকেন নিয়ে ওনাদের মধ্যে তর্ক বিতর্ক হয়েছিল।
মানে সাগরিকা রিসোর্ট এবং এই যে আপনার কাছে কমপ্লেন দিয়েছে উনার?
হ্যাঁ, হ্যাঁ, ওনাদের ওনারের সাথে না, স্টাফদের সাথে।
আচ্ছা,
ওনার ছিল না, ওনার ছিল না সেখানে।
উনার
ওনার সাথে যখন আমার কথা হয়েছিল আমি বলছি, তখন উনি দিল্লিতে ছিলেন, এই কথাটা আমি জানতে পেরেছি। তো আমার কাছে কমপ্লেন দেওয়ার পরে রাত্রেই কিন্তু ফোনে কমপ্লেন করছে, পরে কিন্তু লিখিতভাবে দিয়েছে। রাত্রে যখন কমপ্লেন করেছে, রাত্রেই যাওয়ার জন্য বলেছে, খুব কান্দাকাটি মধ্যে করেছে যে আমাদের সাথে খুব বেশি বাজে ব্যবহার করেছে। তখন আমরা রাত্রে আমাদের মেম্বাররা ছিল না, আমি বলেছি ঠিক আছে আমি সকালে আসবো, হ্যাঁ যদি প্রয়োজন থাকে রাত্রেও আসবো, কিন্তু উনি এরপরে কিন্তু নর্মাল হয়ে গেছে, ঠিক আছে সকালে হবে। সকালে কিন্তু আমি সকাল 7টার সময় আমি গেছি। উনি বলেছেন যে ওইখানে যে পেট্রোল পাম্প আছে এবং সাগরিকার বাইরে উনার ফটো লাগিয়ে উনাকে ব্যান্ড করা হয়েছে। এইভাবে
মানে ব্যানটা কাকে করা হয়েছে? যে
মামুনি শর্মা আর করিশ্মা নামের একজন মেয়ে, ওই দুইজনের ফটো লাগিয়ে, ফটো লাগিয়ে।
আচ্ছা, ফটো লাগিয়ে ব্যান করা হয়েছে।
তো সেটা দেখার জন্য আমি গেছিলাম, তো গিয়ে দেখলাম সেখানে সেই ফটোগুলো নেই। হ্যাঁ, যাই হোক ব্যান্ড করা হয়েছে, কিন্তু লাইভের মাধ্যমে যখন আমি দেখলাম যে মামুনির লাইভটা, সেটার মধ্যে অনেক কিছু বাজে ব্যবহার মামুনি করেছে, যেটা উনিও বলেছে যে অ্যাকচুয়ালি হোটেলের ভিতরে না বলে হোটেলের বাইরে এসে যে কমেন্টগুলো করেছে, আমি দেখেছি, মেসেজগুলো দিয়েছে লাইভের মাধ্যমে, সেটা হয়েছে বয়কট করা হবে সাগরিকাকে। কেউ কাউকে বয়কট করারও অধিকার এত ফট করে করা যেতে পারে না, এবং ব্যান্ড করাও আমি মনে হয় যেটা ফট করে করা যেতে পারে না, সবটার একটা সিস্টেম আছে, সিস্টেমে করা হয়। তাহলে ও যে বয়কটের ব্যাপারটা বলেছে সেটা উনি একদম গলত বলেছে, আনলিগেল। এবং ওনারাও যে ব্যান্ডের ব্যাপারটা এত তাড়াতাড়ি করলে সেটাও আমার তরফ থেকে আমি বলবো এটা একটা ইনলিগ্যাল। হ্যাঁ, নিজের সাগরিকাতেও করতেই পারে, কাউকে আসা যাওয়া রুকাউট করতেই পারে, কিন্তু পুরো অ্যাসোসিয়েশন বসে একটা সাধারণ জিনিসকে এত বড়ভাবে নিয়ে যে আজকে ব্যান্ড করা হয়েছে সেটা আমাকে ভালো লাগলো না। এবং সেই সব দেখছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে কমেন্ট হচ্ছে, যেভাবে বাজে কমেন্ট হচ্ছে, সেই সব নিয়ে আমি আজকে আপনার সাথে কথা বলতে চাইতেছি যে সেই সব একদম আমাদের নজরে পড়ছে এবং আমাদেরকে খুব খারাপ লাগছে। সেটা বন্ধ করার জন্য, স্টপ করার জন্য আমি হোটেল অ্যাসোসিয়েশন এবং আমি বিশ্বজিৎ রয় এবং মামুনি শর্মাকেও আমি রিকোয়েস্ট করবো কি এইসব বন্ধ করো, এটার জন্য যা সমাধান তোমাদের ভালো লাগে সেই সমাধানটা করো। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে এই সমাধানের জন্য যা যা করতে, কারণ সোশ্যাল মিডিয়ার মধ্যে যেভাবে বাজে কথাগুলো প্রচার হচ্ছে সেইগুলো দেখে অনেক যুবা সমাজ নষ্ট হবে, যুবা সমাজ নষ্ট হবে। আর আমি বলে দিতে চাই যে একটা মেয়ের কোনো ফটো সোশ্যাল মিডিয়াতে লাগাতে হলে ওনার পারমিশন লাগে, যেটা উইদাউট পারমিশন ওনারা করেছে সেটা অ্যাকচুয়ালি রাইট না, কারো পক্ষেই রাইট না। এবং মামনিও যেভাবে বাজে বাজে কথা বলেছে সমাজকে নিয়ে, শিলচরকে নিয়ে, সেটাও রাইট না। এবং সেই সব নিয়ে অন্যান্যরা যেভাবে প্রেস মিট, যেভাবে লাইভ করছে এবং লাইভের মধ্যে যেভাবে পার্সোনাল ম্যাটারগুলো তুলে ধরছে, সেই পার্সোনাল ম্যাটারগুলো অ্যাকচুয়ালি এটার থেকে একদম পুরা ডিস্টেন্স, এখানে কোনো এটা, হ্যাঁ, ডিফারেন্ট। তো এটা কারো পার্সোনাল ম্যাটার নিয়ে সোশ্যাল মিডিয়াতে যারাই বলে তাদেরকে আমি বলবো সেই সব করাটা উচিত না, কারণ একটা ছোট জিনিসকে বড় করা হচ্ছে এটা, আর এটা সমাজটাকে নোংরা করা হচ্ছে, সমাজটাকে, সমাজের মধ্যে একটা গন্দিগি, মানে একটা বাজে জিনিস ফেলানো হচ্ছে, যেটা আমি আমার তরফ থেকে আমি রিকোয়েস্ট করব প্রশাসন, সরকার এবং হোটেল ম্যানেজমেন্টকে, হোটেল অ্যাসোসিয়েশনকে, সবাইকে রিকোয়েস্ট করব যে এটা এখানেই বন্ধ করুন। রিকোয়েস্ট আমাদের যে বন্ধ করুন, আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না। এমন কোনো বড় ম্যাটার না, কোনো দেশ নিয়ে আপনারা লড়াই করছেন না, কোনো সমাজের ভালো কাজ নিয়ে আপনারা লড়াই করছেন না, সামান্য একটা ব্যাপার 1800 টাকার একটা টোকেন নিয়ে আপনাদের যে ফাইট চলছে সেটা দেখে আমাদেরকে একদম অনেক অনেক খারাপ লাগছে, নিন্দনীয় এটা আমাদের জন্য। আপনারা এটা বন্ধ করুন, এটাই রিকোয়েস্ট করব। এবং গণ আওয়াজকে আমি ধন্যবাদ দেব যে উনাকে আমি অ্যাকচুয়ালি আমি ডাকিনি, উনি এইসব জিনিস দেখে উনি নিজেই আমাকে কল করেছে যে এই ম্যাটারটা কোথায় পৌঁছেছে, কি পর্যায়ে আছে। তো আমি উনাকে বলে দিতে চাই এখন লাস্ট পর্যায়ে যেটা আছে, আমি বিশ্বজিৎ রায়ের সাথে কথা বলেছি, উনি বসতে রাজি ছিলেন আমার সাথে, কিন্তু মামনি শর্মার প্রেস মিট দেখে হয়তো উনি নেক্সট দিন আমাকে বলেছে যে আমি আর বসবো না, যা হবে কোর্টে হবে। এরপরে কিন্তু আমি বসা নেই, কিন্তু আমার কাছে কমপ্লেন দিয়েছে, হয়তো মামনি শর্মা বলতে পারে বিশ্বজিৎ রায়ের কাছে অনেক টাকা আছে, টাকা নিয়ে গীতা পান্ডে বসে গেছে। তার জন্য আমি আপনাকে ক্লিয়ার করে দিই যে এটা হচ্ছে যে আমি এটা বলার পরে কিন্তু আমি চুপ বসা নেই। আমি আজকেও একটা কমপ্লেন দিয়ে গেছি, আমি এগুলো কমপ্লেন সব আজকে এসেছে। আমি এগুলো নেওয়ার পরে আমি আপনাকে কথা বলছি যে আমি সঙ্গে সঙ্গে বাবুল রায়, যে উনি আপনার হোটেল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, উনার সাথে কথা বলেছি যে এইসব যে সোশ্যাল মিডিয়ার মধ্যে হচ্ছে এগুলো আমাকে একদম ভালো লাগছে না, এটার জন্য কি করতে হবে, কারণ আমরা একটা সমাজের ভালো কাজ করছি, সমাজ সেবিকা আমরা চাইবো যে এটা যত তাড়াতাড়ির মধ্যে সর্ট আউট হোক।
আচ্ছা, তো এখন যেহেতু আপনি বলছেন যে উনাদের সাথে আপনার কন্ট্যাক্ট হচ্ছে, যেমন মামনি শর্মা বলুন, যিনি আপনার কাছে কমপ্লেনটা করেছেন, এবং যারা বিপরীতে আছে, যার বিরুদ্ধে করেছেন, সেই সাগরিকা রিসোর্টের ওনার্স এবং বরাক ভ্যালি অ্যাসোসিয়েশন যারা আছে, যে হোটেল রেস্টুরেন্ট অ্যাসোসিয়েশনের যে যারা আছেন মেম্বাররা, তাদের সাথে আপনার যোগাযোগ হচ্ছে। তো এই যে যোগাযোগের মাধ্যমে আপনি কি বুঝতে পারছেন যে বিষয়টা কোথায় গিয়েছে এবং আপনার এনজিওর তরফ থেকে কি করা হচ্ছে যাতে এই বিষয়টাকে এখানে শেষ করা হয়?
আমাদের তরফ থেকে আমরা এটাকে মানে একদম শর্টকাটের মধ্যে সর্ট আউট করার চেষ্টা করছি, যেভাবে এটা আমি ওনাদের সাথে কথা বলে বুঝতে পারলাম যেটা যখন কোর্টের কথা বলেছে তখন এটা বিরাট বড় আকার নিচ্ছে এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে অনেক ভাইরাল হচ্ছে, অনেক ভাইরাল হচ্ছে, যেটা হওয়াটা আমার মনে হয় উচিত না সমাজে।
মানে সেই যে তাদের ব্যান করা,
হ্যাঁ, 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 এই যে ফটোটা দিয়ে যে ব্যান, অ্যাকচুয়ালি যদি মামনি শর্মা বলেছে যে ইস, মামুনি শর্মা বলেছে যে বয়কট করা হোক, সেটা কিন্তু কাগজে পত্রে এবং কোনো সোশ্যাল মিডিয়ার মধ্যে উনি বলেনি, উনার লাইভে উনি বলেছে, ঠিক আছে, বলে দিলেই তো হয় না।
মানে মামুনি শর্মা বলেছেন যে সাগরিকাকে বয়কট করবে।
হ্যাঁ, বয়কট করবে, সেটা বলাতে হয়তো উনাদের রাগ হয়েছে, উনারা প্রেস ডাকে সেটা প্রেসকে জানিয়েছে, কিন্তু সেটাও কিন্তু কোনো কাগজে পত্রে করেনি। কিন্তু সাগরিকাই যেটা করেছে সেটা আমি বলবো অন্যায়। আমি কারো পক্ষপাতী করছি না, আমার জন্য বিশ্বজিৎ রায় যেমন, আমার জন্য মামুনি শর্মাও তেমন। আমি সবার পক্ষেই আছি, আবার সবার বিপক্ষেও থাকতে পারি যদি ইনলিগ্যাল কোনো কাজ করে। তো আমি এটাই বলবো যে এইভাবে ফটো লাগিয়ে করাটা উচিত হয়নি, সেটা আমি চাইবো।
এটা একটা ক্রাইম হয়ে যাচ্ছে।
এটা একটা ক্রাইম, এটা একটা সাইবার ক্রাইম, এটাকে বন্ধ করার কথা বলবো। বিশ্বজিৎ রায়ের কাছেও আমি রিকোয়েস্ট করব আমাদের তরফ থেকে যে যত তাড়াতাড়ি হয় এটা সর্ট আউট করেন, নাহলে আমাদের কাছে কমপ্লেন দিয়েছে, আমরাও সেটা যদি পুরো ইনভেস্টিগেশন করি, আমরা নিশ্চয়ই যাবো ইনভেস্টিগেশনে, কারণ আমরা আপনার সাগরিকাতে যাইনি, সাগরিকার বাইরে আমি ফটো পোস্টারগুলো দেখতে গিয়েছিলাম, কিন্তু আমি যাব, আরো আমি ইনফরমেশন এটা থেকে নেবো। এবং আমি আজকে একটা ইমেল করেছি, আমি এটা প্রেসিডেন্টের কাছে, যেটা মামুনি নিজে করেছে। অ্যাকচুয়ালি মামুনি করতে রাজি ছিল না প্রথম অবস্থায়, যে ও বসতে রাজি নেই, এই না সেই না, অনেক কথা বলেছে। যখন আমি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্টের সাথে কথা বললাম, উনি তো কোনো ইমেল করবে না, কোনো অ্যাপ্লিকেশন দেবে না, কি আমরা কি এনজিও থেকে দিয়ে এটা সমাধান করতে পারি? তো উনি বলেছে হ্যাঁ করতে পারো। কিন্তু এরপরে যখন আমি মামুনি শর্মাকে বললাম এই কথাটা, তখন করিশ্মা এবং মামুনি শর্মা দুজনেই বললো হ্যাঁ এটা করা যেতে পারে, সেটার জন্য আমরা রাজি আছি। তাই উনারা একটা ইমেল লিখেছে, যেটা একটা অ্যাপ্লিকেশন লিখেছে, যেটা ইমেল আইডির মধ্যে আমি এটা অ্যাসোসিয়েশনের ইমেল আইডিতে পাঠিয়ে দিয়েছি। কোথায় গেল ইমেল এটা? হ্যাঁ, এই যে এটা আমি পাঠিয়ে দিয়েছি, আজকেই পাঠানো হয়েছে। এবং আমি প্রেসিডেন্টের সাথে কথা বলেছি যে দুদিনের ভিতরে আপনারা বসে এটা সর্ট আউট করেন, কারণ আমি এটা সর্ট আউট করার পরে যাই মিডিয়ার মধ্যে লাইভ করেছে, যা করেছে, যা কমেন্ট করেছে, সেইগুলো সব বন্ধ হয়ে যাবে এবং সমাজটা একটু সুন্দর হয়ে দাঁড়াবে, আমি মনে করি সেটা।
তো এখন বিষয়টা হয়েছে মানে আপনি ইনভেস্টিগেশনে গিয়েছেন এবং ফটোস দেখেছেন এখানে লাগানো হয়েছে সাগরিকা রিসোর্ট ছিল না, মানে উঠানো হয়ে গেছে।
না, সেখানে ছিল না, ছিল না, কিন্তু ছিল না, কিন্তু ফটোটা সেখানে লাগানো হয়েছে, সেটাই ফটোর মধ্যে প্রমাণ পাওয়া যাচ্ছে, স্ক্রিনশটটার মধ্যে সেই জায়গাটার প্রমাণটা আমি পেয়েছি, কিন্তু আমি গিয়ে ফটো পাইনি। নিশ্চয়ই ওরা রাত্রে সরিয়ে দিয়েছে, যখন মানুষের কমপ্লেন টমপ্লেন করেছে তখন সরিয়ে দিয়েছে।
তো বিষয়টা হচ্ছে তাদের এবং আমাদের কাছে এটাও অনেকেই ইয়ে করেছেন যে উনাদের যে অফিসিয়াল পেজ আছে সাগরিকা রিজেন্সি বলে, ওই অফিসিয়াল পেজে কিন্তু ওদের ফটো এখনো চলছে, এখনো চলছে এবং বিভিন্ন জন নিয়ে বিভিন্নভাবে মত প্রকাশ করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে ফটোজ দেওয়াটা, সেই ব্যান করাটা, ফটোজ দেওয়াটা, সেটা আপনার ডিজায়ার ফর লাইফের, আপনি একজন মহিলা সভানেত্রী হয়ে, সর্বভারতীয় সভানেত্রী হয়ে এই ফটোজ দেওয়াটাকে কি বলবেন? এই যে এইভাবে যে ফটোজ একজনের দেওয়া হয়েছে, সেটা কি লিগেল না?
এইটা একদম একদম আনলিগ্যাল। এটা সাইবার ক্রাইমে অ্যাকচুয়ালি বিরাট বড় একটা ক্রাইম। এটা করাটা উচিত হয়নি। আমি সেটার জন্যই তো আমি সকাল 7টার সময় আমি গেছিলাম দেখার জন্য সেখানে, কি এটা কি সত্যি, কিন্তু স্ক্রিনশটে সত্যি তো বুঝাই গেছে, স্ক্রিনশটের ফটোটা আমাকে দিয়েছে। তাই আমি বলবো যে এইসব ক্রাইম করাটা কারোর জন্যই এটা রাইট না। আমার যে রাইট যেটা আছে, কেউ, এটা বিশ্বজিৎ রায় হোক আর মামুনি শর্মা হোক, দুজনেই কিন্তু ছোট এক বড় বিজনেস নিয়ে আছেন। আপনাদের বিজনেসের মধ্যেও হ্যাম্পার পড়ছে, সমাজের মধ্যেও একটা বাজে উশৃঙ্খলতা হচ্ছে। তাই আমি বলবো এটা অনেক বড় ক্রাইম। এটা যদি সর্ট আউট করা না হয় তাহলে আমরা কিন্তু ফিল্ডে নামবো, কারণ আমাদেরকে জবাব দিতে হবে পাবলিককে। কারণ আমরা একটা সমাজ সেবা করছি ন্যাশনাল লেভেলে, তো পাবলিক আমাদের কাছে কোয়েশ্চেন করছে, সেটার জবাব দেওয়ার জন্য আপনাদেরকে বসে সেটা সর্ট আউট করতে হবে, এটাই আমার রিকোয়েস্ট রয়েছে।
আচ্ছা, যেহেতু আপনার পাশে আছেন ওনার, আমি জিজ্ঞেস করছি। যেহেতু, হ্যাঁ, নমস্কার আপনাকে, ধন্যবাদ। তো বিষয়টা হয়েছে যেভাবে দেখতে পাচ্ছেন সাগরিকা এবং যে একটা চলছে পুরো শিলচর বরাক ভ্যালি ধরে, এবং সেটা বিভিন্নভাবে যাচ্ছে, ফটোজ যাচ্ছে, পক্ষ বিপক্ষ লড়াই হচ্ছে, সেই বিষয়ে কি বলবেন? এবং আপনাদের সংগঠন যেহেতু সভানেত্রী বলেছেন, তো আপনি কি মনে করেন কতটুকু এগিয়েছে আপনাদের সংগঠন?
স্যার, আমি এটা বলবো কি madam maximum story তো বলেই দিয়েছে, ঠিক আছে? ওখানে ইন্টারনেট আসার পরে the world is very small, right?
Small, right.
তো তখন দেখেন গুয়াহাটির থেকেও লোকরা দেখছে, বা ধরেন বিভিন্ন জায়গা থেকে শিলচরকে মানুষ দেখছে। আমরা বলি আমরা city of joy something, আমরা অনেক ট্যাগলাইনও ইউজ করি। তো end of the day the whole world is watching us, ঠিক আছে?
রাইট।
তো সবাই দেখছে, এগুলো কমেন্ট বাইরে থেকে পড়বে, গুয়াহাটির মানুষরা বলবে শিলচরের লোক বা একটা মহিলাকে, ওরা তো স্টোরি পুরো জানতে পারবে না, ওরা মিসইউজ করবে যে একটা মহিলা কিরম বলছে, মহিলাটাও আবার লাইভ করছে। তো end of the day বদনামটা আমাদেরই হবে, বরাক ভ্যালিরই হবে।
বরাক
ভ্যালিতে পুরো ইম্প্যাক্ট পড়ছে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি। তো এর জন্য এটা বসে যে কোনো জিনিসের একটা সমাধান বের হয়ে যায়। এরকম এগুলা একজন আরেকজনকে গালাগালি দিয়ে এটা
তো আপনারা কি মনে করেন, desire for life থেকে কি মনে করেন, সেটা কি আপনারা কি সর্ট আউট করতে পারবেন, মানে অতি সত্বর শেষ করতে পারবেন? আর যদি মনে করেন সেই বিষয়টা যদি শেষ না হয়, যেভাবে পক্ষ বিপক্ষ লড়াই হচ্ছে, আপনাদের নেক্সট স্টেপ কি থাকতে পারে?
নেক্সট স্টেপ যদি এটা বসে শেষ না হয়, তাহলে আমরা পুরো প্রেস মিটের মাধ্যমে আমরা প্রেসকে নিয়ে আমরা সাগরিকাতে যাব, আমরা মাঠে নামবেন, পুরো ফিল্ডে নামবো এবং কে দোষী কে নির্দোষী সেটা ফিল্ডে নামার পরেই আমাদেরকে বোঝা যাবে।
মাঠে নামবেন।
এখন অবধি যতটুকু বুঝেছি মিসআন্ডারস্ট্যান্ডিংও কিছু আছে, আর কিছু বাজে গালিগালাজ যেগুলো আছে বাজে ব্যবহারের জন্য এই জিনিসটা ছোট মোটো ব্যাপার কিন্তু অনেক বড় হয়ে দাঁড়াচ্ছে, যেটা আমি বলবো এটা হাস্যকর। আমাদের শিলচরকে, বরাক ভ্যালিকে বদনাম করা হচ্ছে, কারণ একটা ছোট মোটো পার্লারের, একটা ছোট্ট একটা পার্লারের একজন বিজনেসম্যানকে নিয়ে একটা বিরাট বড় বিজনেসম্যানের কোনো কম্পেয়ারই হয় না, কোনো কম্পেয়ারই হয় না। তাই বলবো যে এটা এখানেই শেষ করার জন্য।
সেটা কি উদ্দেশ্য প্রণোদিতভাবে, মানে ইচ্ছাকৃতভাবে সেটাকে নাড়ানো হচ্ছে।
দেখেন, ওনারা যেহেতু আমাদেরকে বলেছে যে এটা অ্যাকচুয়ালি মামুনি শর্মা উনি হাইলাইট হওয়ার জন্য, উনার ভিউয়ার্স বাড়ানোর জন্য করছে, তো যে এইটা হতেই পারে। কিন্তু মামুনি শর্মা আমাকে বলছে, ভিউয়ার্স যদি আমাকে বাড়ানো হয়, প্রয়াস অনেকদিন ধরে চলছে, এটা অলরেডি ভিউয়ার্সে আছে, যদি আমার করারই থাকতো তাহলে আমি বরাকভ্যালির মধ্যে অনেকটি হোটেলের মধ্যে গেছি, কিন্তু আজ পর্যন্ত আমার কোনো রেকর্ড নেই, আমি কোনোখানে বাজে ব্যবহার করছি এরকম কোনো রেকর্ড নেই। এবং আজকে যে আমার ব্যাপার নিয়ে একদম বাজে বাজে কমেন্টগুলো করা হচ্ছে, আমার বাচ্চা, তিন বাচ্চার বাপকে আমি বলতে পারবো না, সেই সব কমেন্টগুলো কিন্তু আমার জীবনটাকে নষ্ট করছে। আগামীতে আমার অনেক ধরনের প্রবলেম হতে পারে, আমার জীবনটা নষ্টও হতে পারে সেই ব্যাপারে। এটা আমাদের কাছে উনি বক্তব্যে রেখেছে।
তো দর্শকবৃন্দ, আপনারা শুনতে পারলেন যে ডিজায়ার ফর লাইফের যে বক্তব্য, ওনারা বলছেন যে দুটো পক্ষেরই অনেক উত্তেজনামূলক বক্তব্য আছে, প্রেস মিট আছে একে অপর, এবং দুজনেই দুদিক থেকেই প্রেস মিট করেছেন এবং অনেক মিসআন্ডারস্ট্যান্ডিংও এগুলো বিষয় আছে। ওনারা চাইছেন অতি সত্বর যাতে সেটা শেষ হয়ে যায়, ইতি টানা হয়। কারণ যদি ইতি টানা না হয়, সেটা আমাদের, উনিও বলেছেন যে আমাদের বরাক ভ্যালির মধ্যে একটা ইম্প্যাক্ট পড়ছে, যে ইম্প্যাক্টটা আমাদের যুব সমাজ হোক বা বিভিন্ন ক্ষেত্রে আজকাল সবার হাতেই মোবাইল আছে, সেই মোবাইলের দরুন অনেকেই ইম্প্যাক্ট, ব্রেইনেও অনেক ইম্প্যাক্ট পড়ছে, যেটা শোভনীয় নয়। তো শেষাংশে এটাও বললেন উনি যে যদি এটা শেষ না হয় উনি মাঠে নামতে বাধ্য হবেন, কারণ উনি এখন পর্যন্ত আপনি রিকোয়েস্ট করছেন সবাই।
হ্যাঁ, এখন পর্যন্ত রিকোয়েস্টে আছি আমি।
তো আপনি
কিন্তু মহিলা হয়ে একটা মেয়ের যদি, মেয়েটা যদি একদম চরিত্রহীনও থাকে, একদম যেভাবে ভাষাগুলো ইউজ করছে, আমি মুখে বলতে পারবো না, এখানে আছে কমেন্টের মধ্যে, যেটা আপনারা জানেন, ভাষাগুলো সোশ্যাল মিডিয়াতে ইউজ হচ্ছে।
ভাষাগুলো ইউজ করছে?
এবং বিশ্বজিৎ রায়ের পেজের মধ্যেও আমি দেখেছি যে পোস্ট লাগানো আছে। তো সেই সব
আমরা একটা দেখতে পেরেছি যে মামুনি শর্মা উনি বলেছেন যে বিশ্বজিৎ রায়ের একজন পরিচিত এবং খুব ঘনিষ্ঠ, উনাকে উদ্দেশ্য প্রণোদিত ভাবে অ্যাটাক করছেন, অনেক কমেন্টস করছেন।
হ্যাঁ, উনি অ্যাকচুয়ালি নাম নিয়ে কিছু করেনি, কিন্তু যেহেতু সাগরিকার সাথে মামুনি শর্মারই প্রবলেম হয়েছে, তাহলে আলটিমেটলি ওইখানেই যাচ্ছে কথাটা।
পরোক্ষভাবে চলে
হ্যাঁ, চলে যাচ্ছে, নাম না নিলেও চলে যাচ্ছে। তো আমি ওদেরকে এটাই বলবো যে এইসব বাজে লাইভ টাইভ না করে এখন অবধি, এখন থেকে এগুলো বন্ধ করে যেটা হয়ে গেছে সেটা কিভাবে সমাধান হবে সেটার দিকে চিন্তাধারা করা।
আমরা শেষে চলে যাচ্ছি, আমরা আবারও আপনার কাছে রিকোয়েস্ট রাখবো যে আমরা আবারও আসবো যাতে আমরা সেই বিষয়টা তুলে ধরতে পারি। আচ্ছা, শেষে একটা বিষয় হচ্ছে যে বরাকভ্যালিতে কি হয়েছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটর, যদিও আমাদের সেটা বিষয় নয়, কিন্তু কি হচ্ছে সেটা মিডিয়ার মধ্যে ইম্প্যাক্ট পড়ছে। যার যখন ইচ্ছে লাইভ হচ্ছে, যে যেমন ইচ্ছে কথা বলছে, একজন মহিলাকে নিয়ে, একজন পুরুষকে নিয়ে, যার যেমন হচ্ছে ভিডিও বানাচ্ছে।
তো এই বিষয়ে কি বলবেন? এটা বাজে একটা ইম্প্যাক্ট পড়ছে না কি হচ্ছে বরাক ভ্যালি?
হ্যাঁ, অনেক ভালো কোয়েশ্চেন করেছে রাজু ভাই, যেটার জন্য আমি আপনাকে ধন্যবাদ দিই। গণ আওয়াজ কন্টিনিউ ভালো কাজ করে যাচ্ছে, আমরা দেখে যাচ্ছি। তো আমি এটাই বলবো যে যে কোনো একটা ম্যাটার নিয়ে যদি ভালো কোনো কিছু থাকে আপনারা লাইভ আসেন, কিন্তু যদি কোনো ধরনের কেউকে হ্যারাসমেন্ট করা, কাউকে বদনামি করতে হয়, সেই সব বিষয়ে লাইভটা না আসাটাই আমি মনে করি ভালো হবে। কারণ সেটাতে সমাজে অনেক খারাপ একটা মেসেজ যায়। আর এইসব না করার জন্য সরকার এবং প্রশাসনকে বলবো যেটা বন্ধ করার জন্য যা স্টেপ নিতে হয় আপনারা স্টেপ নেবেন, কিন্তু ভালো যদি কোনো লাইভ থাকে সমাজকে ভালো একটা দিশা দেওয়ার জন্য, সেই লাইভটাকে অ্যালাউ করেন এবং বাজে লাইভটাকে আপনারা not allow করেন, সেটাই রিকোয়েস্ট করব।
ঠিক আছে, আমরা এখনই আজকে এই জায়গাতে শেষ করছি এবং আমরা
আমি আরেকটা কথা বলে দিতে চাই।
হ্যাঁ, বলুন।
আমি এটাই বলতে চাই যে যেহেতু আমরা আমাদের সংস্থার মধ্যে 50%-এর উপরে মহিলারা আছে এবং জেন্টসরা আছে 30% এখন অবধি আছে। তো আমি এটাই বলবো যে মহিলা হয়ে আমি মহিলাকে দেখতে হবে, মহিলার যদি দোষী থাকে তো ওনাকে শাস্তি তো দিতেই হবে, কিন্তু উনি যদি দোষী না থাকে ওনার জন্য আমরা কিন্তু ফিল্ডে নামতে বাধ্য, আমরা ওনার জন্য ফিল্ডে নামতে বাধ্য। এখন অবধি আমরা রিকোয়েস্টে আছি, কিন্তু এরপরে কিন্তু রিকোয়েস্টে উনি যদি বাজে থাকে ওনার পুরো প্রুফ প্রমাণের সাথে আপনাদেরকে নামতে হবে, এটা হোটেল অ্যাসোসিয়েশন হোক কিংবা সরকার হোক কিংবা প্রশাসন হোক।
ধন্যবাদ। তো আমরা এখানে আজকে শেষ করছি। আপনারা শুনতে পারলেন যে desire for life এই রিসোর্ট নিয়ে এবং যে বাদী বিবাদী বর্তমানে চলছে, একজন আরেকজনকে দোষারোপ করছেন। তো উনার শুনতে পারলেন উনার বক্তব্য, উনার সংগঠন কি করছে, এবং উনি শেষাংশে এটাও বলেছেন যে যদি এটা রিকোয়েস্টে আছেন যে desire for life চাইছে যে এটা যাতে মিউচুয়ালের মধ্যে শেষ হয়ে যায়, তাই তো? যাতে মিউচুয়ালের মধ্যে শেষ হয়ে যায়, যদি মিউচুয়ালের মধ্যে শেষ না হয় তাহলে ওদের স্টেপটা বড় হতে পারে। তো আমরা দেখবো এবং আমরা চাইবো আমরা রিসোর্টের যে ওনার আছেন এবং ওনার যে স্টাফ আছে ওনাদের সাথে আমরা বসার চেষ্টা করছি এবং আমরা অল্প পরেই মামনি শর্মা যিনি উনার কমপ্লেন করেছেন, উনার হ্যারাসমেন্ট হয়েছে, উনার নামে ব্যান করা হয়েছে, উনার বক্তব্য আমরা নেব সেদিন অ্যাকচুয়ালি কি হয়েছিল সাগরিকা রিসোর্টে। ধন্যবাদ।